ক্যান্টিনের ভিতরে দেখুন কি সুন্দর জাঁকজমক পরিবেশ। বিভিন্ন শ্রেণী পেশার লোক এখানে এসে নাস্তা করেন। Institute of Business Administration IBA, বাংলাদেশের প্রথম বিজনেস স্কুল। দক্ষ প্রশাসক ও উদ্যোক্তা তৈরিতে আইবিএ এর সুনাম দেশ ও দেশের বাইরে ছড়িয়ে আছে। আমরা কলা ভবনের উত্তর গেট দিয়ে মল চত্বরের দিকে যাচ্ছি। উচ্চতর সামাজিক গবেষণা ইনস্টিটিউট বা ভবন বলা যায়। আমরা এখন মল চত্বরে আছি। শিক্ষার্থীদের আড্ডা, প্রতিবাদ আর মুক্ত মত প্রকাশের কেন্দ্র এটি। এখানে প্রতিনিয়ত নতুন ভাবনার জন্ম হয়, গড়ে ওঠে নতুন স্বপ্ন। ছাত্রছাত্রীরা এখানে বসে আড্ডা দেয়, গাছের ছায়ায় প্রাণ জোড়ায়। আমরা ঘুরে ঘুরে মল চত্বর এরিয়া দেখছি। আন্তর্জাতিক ছাত্রাবাস, আন্তর্জাতিক হল ও বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলো শুধু থাকার জায়গা নয়, বরং এগুলো শিক্ষার্থীদের জীবন চর্চার অপরিহার্য অংশ। এক একটি হলের ইতিহাস, ঐতিহ্য আর আবেগ প্রতিটি ছাত্রের জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত হয়ে আছে।
রূপের ঝলক হাসন রাজা হইল আওলা, কে বানাইলো রে হাসন রাজা রে বাউলা, কে বানাইলো রে বাউলা, কে বানাইলো রে হাসন রাজা রে বাউলা, কে বানাইলো রে।
সূর্য সেন হল ক্যাফেটেরিয়া, এখানে আমরা দুপুরের খাবার খেতাম। জসিমউদ্দিন হল, এই হলেই আমি থাকতাম। এই হলে আসলেই বিশ্ববিদ্যালয় জীবনের কথা মনে পড়ে।
এখানে 6 বছর অবস্থান করেছি। কত আনন্দ, হাসি, গানে মুখরিত ছিল এই ক্যাম্পাস, এই হলের প্রাঙ্গণ। এখানে আমরা নাস্তা করতাম।
হাসন রাজা হইছে পাগল প্রাণ বন্ধের কারণে,
দেখে খুবই ভালো লাগলো। বিশ্ববিদ্যালয় জীবনের কথা মনে হলো। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী ছিলাম। এই যে মাঠ দেখতে পাচ্ছেন, এই মাঠে আমরা বন্ধুরা বসে আড্ডা দিতাম, গান করতাম, বিভিন্ন নাস্তা করতাম। মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল, এক জায়গায় 4টা হলের প্রাণকেন্দ্র। জসীমউদ্দিন, জিয়াউর রহমান, বিজয় ৭১ হল। আমরা যখন ছিলাম তখন বিজয় ৭১ হল হয়নি, পরে হয়েছে।
হাসন রাজা গাইছে গান হাতে তালি দিয়া, হাসন রাজা গাইছে গান হাতে
এরপর আমরা সূর্য সেন হলের দিকে যাচ্ছি।
সাক্ষাৎ দাঁড়াইয়া দেখে,
মাস্টার দা সূর্য সেন হল,
হাসন রাজার প্রিয়া।
ঐতিহ্যবাহী একটি হল।
হাসন রাজা রে বাউলা কে বানাইলো রে, বাউলা কে বানাইলো রে, হাসন রাজা রে বাউলা
ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবন, যাবতীয় প্রশাসনিক কার্যক্রম এই ভবনে করা হয়।
হাসন রাজা রে বাউলা কে বানাইলো রে।
এরপর আমরা এলাম শহীদ মুক্তিযোদ্ধাদের সংগ্রহশালা, বা তাদের নাম আছে এখানে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এবং শিক্ষার্থীরা শহীদ হয়েছিলেন, তাদের তালিকা। আমরা এখন টিএসসিতে চলে এসেছি। এখন আছি রোকেয়া হলের সামনে, ঐতিহ্যবাহী একটি হল, রোকেয়া হল। অল্প কথায় হয়তো এই হলের বর্ণনা দেওয়া সম্ভব নয়। প্রাণবন্ত হলের চারপাশ।
আন্তর্জাতিক ভাষা ইনস্টিটিউট, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় গ্রন্থাগারের দক্ষিণ গেট, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাচ ক্যান্টিন, ডাচের জুস না খাইলে হয় না। দেখুন এখানে প্রাণবন্ত ক্যাম্পাস, ছাত্রছাত্রী, অভিভাবক, শিক্ষক সবাই এখানে বসে আড্ডা দেন। টিএসসি সংস্কৃতি, বিনোদন ও বন্ধুত্বের কেন্দ্র। নাটক, সঙ্গীত, বিতর্ক, সকল সৃজনশীল কর্মকাণ্ডের প্রাণ এখানে। প্রজন্মের পর প্রজন্মের ছাত্রছাত্রীদের কাছে টিএসসি এক ভালোবাসার নাম। অত্যাচার, নিপীড়নের বিরুদ্ধে প্রতিবাদের অনন্য প্রতীক রাজু ভাস্কর্য। ছাত্রনেতা মঞ্জুরুল হক রাজুর স্মরণে নির্মিত এই ভাস্কর্য অন্যায়ের বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকার অনুপ্রেরণা দেয়। আমরা টিএসসি ভবনের সামনে আছি। ভিতরে ছাত্রছাত্রীরা আড্ডা দেয়, অডিটোরিয়াম আছে। আমরা ভিতরে যাওয়ার সময় পাইনি, বাইরে থেকেই আমরা ক্যামেরা বন্দি করেছি।
হলো বলিদান, আছে অশ্রু জলে হলো বলিদান, আছে অশ্রু জলে।
ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো স্টপেজ,
সালাম সালাম হাজার সালাম,
বাংলাদেশের কেন্দ্রীয় শহীদ মিনার এটি, যা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অবস্থিত।
সালাম সালাম হাজার সালাম, সকল শহীদ স্মরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতি।
ঐতিহাসিক জায়গাগুলো সব সময় লোকজন চলাফেরা করে,
সালাম হাজার।
এখানে বসে আড্ডা দেয়।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ বুদ্ধিজীবী ডক্টর মোহাম্মদ মুর্তজা মেডিকেল সেন্টার। আমরা এখানে এসে চিকিৎসা নিতাম, এখনও স্টুডেন্টরা এখানে এসে চিকিৎসা নেয়। বেশি জরুরি হলে ঢাকা মেডিকেল কিংবা পিজি হাসপাতালে নেওয়া হয়।
হাসি মুখে যারা দিয়ে গেল প্রাণ, সেই স্মৃতি নিয়ে গেয়ে যায় গান, তাদের বিজয়
বিশ্ববিদ্যালয়ের ফার্মেসি বিভাগ, এখানে বেশ কয়েকটি বিভাগ আছে: গণিত, আইন অনুষদ, ভূগোল ও পরিবেশ সহ আরও অনেকগুলো বিভাগ এই ভবনে রয়েছে। কাজী মোতাহার হোসেন ভবন। কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে এই ভবনটি অবস্থিত।
রক্তে আছে রক্ত মশাল জলে দিকে দিকে, সংগ্রামী আর মহাজনতা, কণ্ঠে তাদের নববারতা, শহীদ ভাইয়ের স্মরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। সালাম সালাম হাজার সালাম বাংলাদেশে।
জগন্নাথ হল বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠাকালীন সময়েই এটি প্রতিষ্ঠিত হয় 1921 সালে। হিন্দু ছাত্ররা এখানে অবস্থান করেন, হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায় এখানে থাকে। সলিমুল্লাহ মুসলিম হল পলাশীর প্রান্তরে অবস্থিত, পলাশীর পাশে। হলটির অনেক জায়গা এবং প্রাকৃতিক সৌন্দর্য খুবই মনোমুগ্ধকর।
আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। সালাম সালাম হাজার সালাম।
এখানে আছে দেশবরেণ্য ব্যক্তিবর্গের মূর্তি।
বাউলা কে বানাইলো রে হাসন রাজা রে, বাউলা কে বানাইলো রে, বাউলা কে বানাইলো রে হাসন রাজা রে, বাউলা কে বানাইলো রে বাউলা, কে বানাইলো
SM হলের পাশে উদয়ন স্কুলের পাশে অবস্থিত। শহীদ সার্জেন্ট জহুরুল হক হল
রে বাউলা,
অন্যতম একটি বিখ্যাত হল। ৭১-এর ২৫ মার্চ এই হলে হামলা হয়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাব এটি। আমরা যাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলের দিকে। মহসিন হলের বিশাল মাঠ, এখানে শিক্ষার্থীরা খেলাধুলা করেন।
বানাইলো বানাইলো বাউলা, তার নাম হইল মাওলা।
AFR হল অর্থাৎ স্যার এফ রহমান হল।
তার নাম হইল মাওলা। দেখিয়া তার রূপের ঝলক, দেখিয়া তার রূপের ঝলক, হাসন রাজা
কার্জন হল আমরা পেয়েছি। ভিক্টোরিয়ান স্থাপত্য শৈলীর নিদর্শন কার্জন হল ১৯০৪ সালে নির্মিত। এটি বর্তমানে বিজ্ঞান অনুষদের অংশ। ইতিহাস আর আধুনিক শিক্ষার এক অপূর্ব মিশ্রণ এখানে। কার্জন হল তার নান্দনিক রূপে আজও দর্শনার্থীদের মোহিত করে। এরপরে আমরা দোয়েল চত্বরে চলে এলাম। এটা দোয়েল চত্বর। ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু একটি প্রতিষ্ঠান নয়, এটি একটি আন্দোলন, একটি অনুভূতি, একটি ইতিহাস। শত বছরের প্রাচীন এ প্রতিষ্ঠান নতুন দিনের স্বপ্ন বুনে চলেছে প্রতিনিয়ত।
হাসন রাজা হইছে পাগল
চলুন আমরা একসাথে গড়ে তুলি একটি উন্নত, মুক্ত ও মানবিক ভবিষ্যৎ, ঠিক যেমনটা ঢাবি আমাদের স্বপ্ন দেখায়।
নাই জানে বাউলা, কে বানাইলো রে হাসন রাজা রে বাউলা, কে বানাইলো রে বাউলা, কে বানাইলো রে হাসন রাজা রে বাউলা, কে বানাইলো রে।
আমরা প্রায় শেষ প্রান্তে চলে এসেছি বন্ধুরা। এতক্ষণ ধৈর্য ধরে আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্ট করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।